ইমেল, আগেকার দিন আমরা চিঠি লিখতাম, এখন আমরা চিঠি ইলেকট্রনিক্যালি লিখি। এবং এই ইলেকট্রনিক্যালি চিঠি লিখতে যেয়ে কিছু কমপ্লেক্সিটিতে আমরা হারিয়ে যাই এবং আমরা অনেক ভুল করে থাকি। যেমন ফার্স্ট যে ভুলটা আমরা করি, তুমি চিন্তা করে দেখো তো, ইমেল কম্পোজ করার সময় সবার আগে কি আসে? টু, CC, BCC, মানে কাকে পাঠাতে চাচ্ছ, রাইট? এবং এই জায়গাতে আমাদের অনেক কনফিউশন থাকে, তো আমি একেবারে সহজ করে দিচ্ছি। টু, এটার পরে যে ইমেল আইডি দিবা সেখানে তোমার মেইলটা যাবে। ওয়েল, আমাকে বলো ভাই এটা তো সবাই জানে। ইয়াস, এটা সবাই জানে। এর পরের পার্টটা একটু কমপ্লেক্স। CC, CC মানে হলো কার্বন কপি। কার্বন মানে I guess তোমরা সবাই জানো, একবার হুবহু কপি, রাইট? তো তুমি একজনকে মেইল পাঠালে, সিসিতে আরেকজনকে রাখলে, তার মানে হলো তুমি যাকে মেইল পাঠালে ওই সেম মেইলটা সিসিতে যার নাম সেও পাবে। এখন তুমি প্রশ্ন করতে পারো ভাই এখানে টুতে না লিখে সিসিতে রাখার রিজনটা কি? রিজনটা হলো তুমি যদি টুতে রাখতা দুজনকে দুটো মেইল চলে যেত। এখন তুমি যখন সিসিতে রাখলা একটা মেইলই গেল এবং দুইজনই দুজনকে দেখতে পাচ্ছে। তো যে সিসিতে আছে সে বুঝতে পারছে মেইলটা আরেকজনের জন্য, বাট তারও এই জিনিসটা জেনে রাখা দরকার। সো ওই একটা থ্রেডে বা ওই রিপ্লাইয়ে সবগুলো মেসেজ যে সিসিতে আছে সেও দেখতে পারবে এবং চাইলে সেও এটাতে রিপ্লাই দিতে পারবে। এখন আসো আরেকটু কমপ্লেক্স পার্ট, BCC. BCC মানে হলো ব্লাইন্ড কার্বন কপি। তার মানে এটাও কার্বন কপির মতোই, বাট এটা ব্লাইন্ড, মানে এটা কেউ দেখতে পারে না। তুমি একজনকে মেইল পাঠালে, বিসিসিতে আরেকজন আছে, সো বিসিসিতে যে আছে সে দেখতে পারবে না তুমি মেইলটা কাকে পাঠিয়েছো, অ্যান্ড যাকে মেইল পাঠিয়েছো সেও দেখতে পারবে না বিসিসিতে কে আছে, তার মানে এটা ব্লাইন্ড। তো তুমি প্রশ্ন করতে পারো ভাইয়া BCC কখন লাগে? খুব সহজভাবে আমি বলতে পারি, তুমি একটা ইভেন্ট অর্গানাইজ করছো, তুমি পঞ্চাশ জনকে মেইল পাঠাবে, সবাইকে তুমি বিসিসিতে পাঠাবে। এখন তুমি বলতে পারবে ভাইয়া কেন? তার কারণ হলো তুমি সবাইকে মেইল পাঠাচ্ছ না, কেউ যেন কারো মেইল আইডি না দেখে। তুমি যদি টুতে পাঠাতে বা সিসিতে পাঠাতে সবাই সবার মেইল আইডি জেনে যেত। মেইল আইডি কিন্তু অন্য কাউকে জানিয়ে দেওয়া কিন্তু ঠিক না, এটা একটা প্রাইভেসি ইস্যু। সো তুমি যখন সবাইকে একটা মেসেজ পাঠাবে তুমি বিসিসিতে পাঠাবে যেন কেউ কাউকে না চিনে। তুমি কাউকে নববর্ষের শুভেচ্ছা পাঠাচ্ছ, তোমার ফ্রেন্ড লিস্টে পঞ্চাশ জন মানুষ আছে, তুমি পঞ্চাশ জনকে ইমেল করে নববর্ষের শুভেচ্ছা পাঠাচ্ছ। সিসিতে পাঠালে কিন্তু সবাই সবার মেইল আইডি দেখে ফেলবে। তুমি কি চাও সবাই সবার মেইল আইডি দেখুক? অফকোর্স না। তো তুমি বিসিসিতে পঞ্চাশ জনকে পাঠিয়ে দিবে যেন কেউ কারো মেইল আইডি না দেখে। এবং আরও একটা রিজন আছে, তুমি যদি টুতে বা সিসিতে পাঠাও, অনেক সময় অনেকে ভুল করে রিপ্লাই অলে সবাইকে রিপ্লাই দিয়ে দেয়। যেমন তুমি ঈদের শুভেচ্ছা পাঠালে পঞ্চাশ জনকে, একজন রিপ্লাই অলে যে রিপ্লাই দিল যে ঈদের শুভেচ্ছা পাঠানোর জন্য ধন্যবাদ, এই রিপ্লাইটা কিন্তু ওই পঞ্চাশ জনই দেখছে, অথচ রিপ্লাইটা পাঠানো হয়েছিল শুধুমাত্র তোমার জন্য। এই ঝামেলাগুলো হয়। তো এই ঝামেলাগুলো এড়ানোর জন্য তুমি সিম্পলি বিসিসিতে মেইল পাঠাবে, যেন কেউ কারো মেইল আইডিও না দেখতে পারে, কেউ কাউকে রিপ্লাইও না দিতে পারে। সো তোমার জন্য অনেক সহজ হয়ে যায়। সো টুতে পাঠালে ডিরেক্টলি চলে যাবে। CC মানে কার্বন কপি, মানে টুতে যাকে পাঠিয়েছো কার্বন কপিতে সে এক্স্যাক্টলি তাই দেখতে পারবে। এবং BCC মানে ব্লাইন্ড কার্বন কপি, মানে এখানে কেউ কারো মেল আইডি দেখতেও পারবে না, রিপ্লাইও দিতে পারবে না।